তো ভিউয়ার্স, সকালের নাস্তা খাইয়া আমরা এখন বের হয়েছি, একটু ঘেরের সামনে যাব। ওই যে দেখেন শাক কাটে। এগুলো কি শাক কাটেন না ঘাস কাটেন? ঘাস গরুর জন্য। ও হ্যাঁ, ও বুদ্ধিটা তো সুন্দর, হাতেই নিয়ে আনিছেন। না রুজি মোবাইল নে, মোবাইল নে রুজি, তোর পোলা দি কুত্তারা গেলে।
ওই তো আমরা ওইদিকে যাই, ওইদিকে যাই। এই
তো নাস্তা খাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করি।
এই ইউসুফ, ওই যে ওইদিকে ছাগল।
সকালে ভোরে আমাদের ওঠার কথা ছিল, তো অত ভোরে আমরা উঠি না, একটু দেরি করে উঠছি। বাচ্চারা তো একদম অস্থির হয়ে গেছে, বাহিরে বের হয়ে ঘুরবে সেজন্য পুরো অস্থির। ওরা তো আগেই বের হয়ে গেছে গা, সিনথিয়া, মাহিয়া, রাইসা ওরা বের হয়ে গেছে। এই ছোট ছোট কলা গাছ, কলা বাগান। আর জুতা নেইনি, আমরা খালি পায়ে হাঁটতে বের হয়েছি জুতা ছাড়া, কারণ সবসময় তো জুতা পায়ে দেওয়া থাকি। তো এখন একটু খালি পায়ে হাঁটবো। রোজই জুতা পায়ে দিয়েছিস তুই? জুতা ছাড়া আইতি। তো অনন্যা আর আমি জুতা ছাড়া এসেছি। কালকে বৃষ্টি ছিল, আজকে অনেক রোদ উঠছে। খেজুর গাছ, খেজুর গাছে খেজুর নাই। ও আছে আছে, ওই যে দেখেন, ওই খেজুর গাছটাতে খেজুর আছে।
কি বলে চকের মাঝখানে নেমে গেছে গা দেখেন।
হুম, এটাই তো দেখতেছি, ওই যে খেজুর,
এই যে খেজুর দেখছেন, এই যে
ওই তো তাল। দেখেন অনেক বড় বিলে এসেছে, আমরা বিল বলি, অনেকে চক বলে। রুজি তুই কি কস, বিল না চক?
বিল বলি অনেকে সব বলে। এই যে দেখেন ওই যে গরু রাস্তায় বাচ্চা কাচ্চা মানে দৌড়াদৌড়ি করতেছে।
এগুলা যে ফুল না?
এই যে দেখেন, এই যে ইউসুফের শরীরে গামাছি দিয়ে বেড়ে গেছে, জন্য গেঞ্জি গায়ে দেওয়া নেই, খালি গায়ে রাখছি ওরে।
এই যে বাচ্চারা কিভাবে দৌড়াইতেছে।
দেখেন
এই তো সানিয়াতে আবার জুতা নিয়ে আইছে, সানিয়া জুতাটা খুইলা নিয়ে আইতি। কি ফুল?
তোমার মাইয়ার কই কি এন্দা আয়, আমরা এন্দা গেছিলাম গা। ওর কই কি সানি রাইসার লগে এন্দা আয় আঙ্গ লগে হুন বনা হুন বই না কলেজে রাখে।
হুন বই না, হুন বই না।
তোমার মাইয়া তো গাতে রাখিলি মন রাখা একটা বড় মাইরা দিই।
দেখেন কত সুন্দর এই যে এগুলো, এটা জানি কি একটা ফ্যাক্টরি হইতেছে, সঠিক জানি না। ওই যে দেখেন কি করতেছে। কি নিতেছিস তোরা? ফুল। কি মজাটা না পাইতাছে। ঢাকা থেকে যতটা মজা না পায়, ওরা গ্রামে আইলে তার থেকে চৌ ডবল মজা, আনন্দ বাইরা যায়। আর গ্রাম সাইডে আসলে তো একটা অক্সিজেন পাওয়া যায়, সেটা যারা ঢাকা থাকেন তারাই একমাত্র জানেন যে গ্রামে আসলে কতটা ভালো লাগে। তবে ঢাকা যারা থাকে তারা গ্রামে এসে দীর্ঘদিন থাকতে পারবে না। গ্রামে বেড়ানোর জন্য দুই চার দিন ভালো লাগে, ঠিক না অনন্যা?
ওই সেটে, হ্যাঁ। এই যে মানে গাছের এই যে পাখিগুলা যে ডাকে এরকম খোলামেলা পরিবেশে, মানে অন্যরকম আনন্দ লাগে।
বেড়ানোর জন্য দুই চার দিন ভালো লাগবে। হ্যাঁ,
অবশ্য গ্রামের ফিলটাই অন্যরকম, চার দেয়ালের ভিতরে যারা থাকে গ্রামের ফিলটা তারা বুঝবে না, আর যারা ছোটবেলা থেকে ছেড়ে গেছেন এই ধরনের ঐতিহ্য, এই ধরনের দৃশ্য, তারা ফিল করতে পারবেন যে কতটা ভালো লাগা কাজ করে।
এই অনন্যা, তাল গাছে নাকি ভূত থাকে, এটা সঠিক?
ঠিক আছে, তাল গাছ বা যার এগুলো একটু ভিতরে গেছে, স্টপ করে সামনে আবার
তাল গাছে নাকি ভূত থাকে? ক নাসরিন কইছে কি এই গাছের তালটা না কাঁচা আছে, চোখ খাওয়া যাইবো, তালের তালের চোখ খাবো আমরা ভাই।
তাল গাছের চোখ খাওয়া লাগে। এখন ভিডিও চালু করছে দেখে ভিউয়ার্স কয় না, শরম পাইছে।
এখন আর কয় না, আমার এই কথাটা শুনি না আমি ভিডিওটা চালু করছি যে নাসরিন বলো, নাসরিন কয় না।
এটা মানে তো জ্বালা
এখান থেকে যাবো না, এখান থেকে যাবো।
এই তোরা হাঁটলে একটু দেখা দেখা হাঁটিস, চারদিকে রাসেল ভাইপার সাপ ছড়াইয়া গেছে, তাই একটু সতর্কভাবে হাঁটা প্রয়োজন।
আচ্ছা নাচি না, এই আতালতে উঠে যাবো এমনি।
জঙ্গল দিয়া।
মানে টিন ফালানি আবার
কি দিয়া অনন্যা?
এই তো আতাল, আতাল, আতালে যে এটা এটা দাঁড়ায় আছি যে, এটা আমরা ছোটবেলায় এটাকে আতালি বলতাম, অনেকে আইর বলে বা ওই নার্সিং দেশে কি বলে বাতর।
আতাল কোনটা? এটা আইল না, আইল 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 বাতল,
কার দেশে কোথায় কি বলে কমেন্টে জানাবেন। আমরা এই নামে চিনি, আপনারা কি নামে চিনেন? এটা ক্ষেতের পাশে যেটা থাকে এটাকে আমরা আতালি বলি, আতাল। আর আমাদের ভাষায় মানে আমাদের ঐতিহ্য ভাষা আর কি। আর গাজীপুরের ঐতিহ্য ভাষা হচ্ছে কি বাতাল, কি নার্সিং বাতাল, বাতর, বাতর, বুঝছেন?
বাতাল না কি কইলো? বাতল, বাতল।
আপনাদের সাথে আমিও জানতে পারলাম।
কতটা এক্সাইটেড, মানে খুশির চোটে আর দৌড়াদৌড়ির চোটে। চিকন তো, চিকন আইল, তাই কি করে দৌড়াদৌড়ির চোটে আমি পড়ে গেছে, যে ইসুপে পড়ে গেছে, শারমিনে কোলে তুলে আনছে, হাত পা ধোয়াইয়া। ওই যে সিনথিয়ারা জুতা খুলে হাঁটতেছে, মাহিয়াও কিন্তু পড়ে গেছে, ওর আম্মুর বকা শুনছে ওর আম্মুর থেকে। মাহিয়া একটু হুলস্থুল, মাথা ডিম বাজা যাবো না, অতটা মনে হয় না, হ্যাঁ অতটা হইব না, না
মাথা বলে ডিম পাতা যাইব, সাবধানে আতাইল দেখিস।
নাসিম বড় একটা মাছ না ফাল দিছে।
আতাল,
হ্যাঁ আতাইল,
আতাল দেখা
আদাল কারে ডাল নিলে যাব করে না
আতাইল সরি, এটাকে কি নামে জানেন জানি না, তবে এটা আমরা গ্রামে আমাদের ঐতিহ্য ভাষা, আমার
চিংড়ি মাছ চিংড়ি মাছ মানে
এই শরীর চুলকে বেরি
জন্মস্থানে ওই জায়গায় আমরা যখন এই যে এরকম খোলা বিল বলেন বা ক্ষেত বলেন যাই বলেন না কেন, এই জায়গায় সাইডে যে রাস্তাটা করা থাকে এটাকে বলে আতাইল। আর গাজীপুরের ভাষা জানি কি বলা হয় না, কি জানি বলে বাতর।
বাতল,
গাজীপুরে এটাকে বলে বাতর, আর আমরা বলি আতাইল।
না আমরা কই আইল আইল।
আবার অনেকে বলে, ওরা বলে আইল, মানে আমাদের ঐতিহ্যটি আতাইল আইল এই দুটাই বলে।
আইল।
এই আমরা আতাইল দিয়ে হাঁটতেছি, দেখেন আপনারা কি নামে চিনেন অবশ্যই বলবেন। হ্যাঁ আর কি ভিডিও করা? ও আচ্ছা ঠিক আছে, ভিডিও করার আগে এই যে জিনিসটা দেখ, এখানে ফুলটা দেখাও, যেখানে একটা ছোট্ট ফুল আছে, এই ফুলটা একটা উপকারী আছে।
কি
এই যে এই গাছটা দেখে নেবেন, যাদের অতিরিক্ত দাঁতের গোড়া ব্যথা করে শুধু শুধু মারি, তাদের এই ফুলটা মানে মানে ই করেন, দাঁতের গোড়া যদি এটা চিপ দিয়ে রাখেন দশ মিনিট বা ই করবেন, দেখবেন এক ধরনের একটা অবশ ফিল হবে, আর গোড়ালিটা অনেক মজবুত হবে এবং ব্যথাটা কমে যাবে। এটা কিন্তু একটা ওষুধি গুণ, অবশ্যই আপনারা চার্জ দিয়ে দেখবেন।
এই ফুলটা দেখেন, এই ফুলটা সব গ্রামে সব জায়গায় থাকে।
এই যে ফুলটা, এটা মানে ওই যে সানফ্লাওয়ার টাইপের আর কি, সূর্যমুখী ফুল যেটাকে বলে সেই টাইপের, কিন্তু ছোট্ট, এটা ছোটই হয়।
হ্যাঁ, দেখছেন, মানে এই দুলাবাড়ে থুই আমরা একটু বেরোইতে পারি না। দুলাবাড়ে দুলাবাড়ে রাইখা আইলেই দুলাবাড়ে রাইখা আইলেই মনে করেন যে পিছে পিছে আইসে যেরকম কাহিনী করে।
এই যে ছোট, এই যে ছোট।
দেন কত বড় বাঁশ ঝাড়ে নিচে আছি আমরা। যান বিয়ার্স, আর একটা কথা আপনাদেরকে না বললেন না। এই যে দেখেন দেখেন দুলাভাই কিন্তু বাথরুম করার জন্য পজিশন খুঁজতেছে, আর উনি কিন্তু ভোলা যায়া কি করছে, নদীর পাড় আছে না, ওইখানে যায় এই কাজটাই করছে। দেখেন বাঁশ ঝাড়টা নাপাক করবো, উনি ভোলা যায় ওই কাজটাই করছে, বুঝছেন? সুযোগ বুঝে না কাম সাইরা দিছে না রুজি।
হ্যাঁ
ছোটবেলা ঐতিহ্য বাহিনী ধরে রাখতে হয়, মুছে দিলে তো
ও আবার বলছেন কি করছে জানেন, মানে হাগু দিয়া তারপর সে লাস্টে নদীতে নামছে। তাই বুঝেন কি দূষণটা করছে পানি।
এত পছন্দ করছে আমার এই কাম করছে রুজি।
হ্যাঁ, এগুলো ছাড়া
বাস দিয়ে খেলবো।
আরে আমি এদিকে আয়।
দেখেন সবাই যার যার মতন গল্প গুজব করতেছে।
এই ঝাড়গুলো দেয়।
বিয়ার্স, এটা কিন্তু মিথ্যা কথা না, একদম সত্যি কথা। দুলাভাই কিন্তু এরকম জোপে জারে খোঁজে, বুঝছেন, পায়খানা করার লেগা। মিথ্যা কথা না, একদম সত্যি কথা। পাখির বাসা দেখতেছে, মিথ্যা কথা, পাখির বাসা দেখেন না। সে এই কাজটা করার জন্য এরকম ঝোপে জারে ঘোরে, আর খোলা নদীর পাড়ে পাইলে তো তার আরো সুবিধা, একদম নদীতে লাফ দিয়া দিব হাগা টাগা কইরা।